Get ready.
I'm a king, but I'm far from a saint. They call me a bad man, that's a good, good thing. Mama said swing back when another.
Hello রাজশাহীবাসী, আমরা খুব তাড়াতাড়ি একটা কাজ নিয়ে আসছি Astha Media থেকে। আপনারা সবাই অপেক্ষায় থাকুন। আসাদ ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা, love you.
Another man swing, so I make my mama proud and they make the heads ring. Oh, Father forgive me, I can't forgive them. You know my history, know what I did then, and what I do now, a whole lot worse. Heavy is the head, it's a blessing and a curse.
কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগলো আপনার Astha Media-র কাজ এবং আপনার লেন্সের যে কাজ, লেন্সের যেই স্মুথ কাজ, অনেক ভালো লাগলো। আপনি আমাদের সাথে আছেন, আমরাও আপনার সাথে আছি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি চাই যে রাজশাহীতে ভালো কিছু হোক, হতে পারি।
তো আপনি আসাদ ভাই, আপনার যদি সাপোর্ট থাকে তাহলে আমরা কিছু একটা ঘটাইতে পারবো। খুবই আমাদের দীর্ঘ চেষ্টা, আমরা সবাই মিলে কিছু একটা করার চেষ্টা করছি। আপনারা আমার পাশে থাকবেন। এবং রাজশাহী এত সুন্দর, রাজশাহীর এত সুন্দর লাইট, এত সুন্দর লোকেশন, আমরা সুন্দরভাবে এটাকে ফোটাতে চাই। আমাদের লোকাল পোলাপাইন তো দুর্দান্ত হেল্পফুল, এবং ঢাকা থেকে যারা আসে যে টিমগুলো যথেষ্ট হেল্প করে, এবং আমরা মানুষগুলো যথেষ্ট হেল্প করি। রাজশাহীর মানুষ সুন্দর, রাজশাহী সুন্দর, আমরা সুন্দরভাবে আমার কাজটা করতে চাই। খোদা হাফেজ।